আজকে হচ্ছে সোমবার, বাবুর আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে হাফ ইয়ারলি। আর সকালবেলায় উঠে পড়তে বসে বসে প্রথম দিনই আছে বাংলা, আর তারপরের দিন আছে তোমার ইংরাজি। একদিন আবার ছুটি আছে, তারপর ম্যাথ আছে। মানে এই দুটো দিন মনে হয় পরপর আছে, আর পরপর আবার একটা করে ছুটি আছে। তবে বাংলা মানেই বাবু খুব ভয় পায়, তাই জন্য সকালবেলা উঠেই পড়তে বসে পড়েছে। আমি ওকে ছাতু শরবতটা দিতে এলাম, আগেই বাদাম ভিজানোটা দিয়ে দিয়েছি, তাই বই নিয়ে বসে আছে। আর এই বই নিয়ে বসে থাকার কারণ হচ্ছে বাংলাটা এতটাই ওর অসুবিধা হয় পড়তে, তাই বাংলাটা যতই পড়ুক না কেন তাও বলবে মা আমার ঠিকঠাক হবে না মনে হচ্ছে, মানে বাংলাটাও প্রচণ্ড পরিমাণে ভয় পায়। চলো তাহলে বাবুকে দিয়ে এলাম, এরপর রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমি একটু ছাতু শরবতটা খেয়ে যাই, যখনই আমি ঘুলাতে যাই না ঠিক পড়ে যাবে। যাই হোক চলো ছাতু শরবতটা খেয়ে আবার কাজে লেগে পড়বো। আর একটুখানি এই ডাইনিংটাতে এলাম, কারণ কি রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। মোটামুটি রান্নাটা আমার শেষের দিকে, এখন টিফিনটা বানাচ্ছি। আর বাবুর বাবার স্কুলে টিফিনে আজকে রুটি দেবো, কিন্তু বাবুর স্কুলে টিফিনে আটাটা মাখালাম, তারপর বাবু এসে বলছে টিফিন নেবো না। আমরা দেখ তিনটে বেজে যাবে, বলো না না আমি টিফিন নেবো না, খেতে খুব অসুবিধা হয়, আমরা বাসাতে খেয়ে নিবি। এইভাবে ওকে একটা হালকা করে টিফিন দিয়েছি, যা আমি ওই চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর আজকে বাবুর বাবাকে যেহেতু আটাটা মেখেছি, ভেবেছিলাম দুজনকেই রুটি পরোটা দেবো, যেহেতু বাবু নিয়ে যাচ্ছে না তাই বাবুর বাবাকে রুটি দিয়ে দিলাম। আর এর সঙ্গে আরও কিছু দেবো, তার জন্য আমি এখানে আর হঠাৎ করে এখন নিয়ে এসেছি ওর বাবা মাছ। যখন আনতে বলি তাড়াতাড়ি করে তখন নিয়ে আসবে না, এখন মোটামুটি সাড়ে আটটার ওপরে গেছে। টিফিনটা রেডি হলো কি ওর বাবা মাছটা নিয়ে এলো। পমফ্রেট মাছটা বড় বড় পায় নাই, এই ছোটো ছোটো মাছগুলো পেয়েছে। বাবু পমফ্রেট মাছটা খেতে খুব ভালোবাসে, ছোটো থেকে যে কত মাছ এইরকম খেয়েছে তার ঠিক নেই পমফ্রেটটা, কিন্তু এখন বড় পাওয়া যাচ্ছে না, তাই কোনো রকম ছোটো ছোটো পেয়েছে বলে অনেকগুলো নিয়ে এসেছে। দুটো এখন ওদেরকে ভেজে দিই, বাবুকে দু পিস দেবো আর বাবুর বাবাকে এক পিস দিয়ে দেবো। বাবু বললো পমফ্রেটটা আমি অতটা খাবো না, তবে আজকে ছোটো ছোটো মাছগুলো পাইনি, বাটা মাছ খেতে ওর বাবা ভালোবাসে, সেটা পায়নি। তা যাই হোক চলো যেটা আছে সেটা দিয়ে এখন দিয়ে দিই। আর এখন যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ বাবুর বাবার টিফিনটা রেডি করে দিই। বাবুর টিফিনটা আগে রেডি করে দিয়েছি, যা যা দিয়েছি তা সব আমি ওই ভিডিওতে দিয়ে দিয়েছি, মানে আমার ranna banna mun চ্যানেলে পেয়ে যাবে। আর এখন দিচ্ছি বাবুর বাবা স্কুলের টিফিনটা। এর জন্য প্রথমে আমি একটুখানি ওই যে র্যাপ করে দিই রুটিগুলো। এরপরে ওর বাবা বলছে গরম তো থাকে না, তবে নরম থাকে, মানে শক্ত হয়ে যায় না। আর রুটিগুলো তো আমি রুটি মেকারে করছি, তো ওর বাবা বললো বেশ ভালোই থাকে, নরম থাকে, খেতেও ভালো লাগে। কয়েকদিন একটুখানি তেল ছাড়াই পরোটাগুলো করে দিচ্ছিলাম, মানে বেলবার সময় তেলটা দিচ্ছিলাম, কারণ কি না এই যে যখন রুটিটা বেলি তখন তো আটাটা একটু গুঁড়ো গুঁড়ো থাকে, এর ফলে শরীরে বেশি প্রবলেম হয় রুটিটা খেলে। কিন্তু যদি আমি তেল দিয়ে একটুখানি বেলে নিই, অল্প তেল দিয়ে দিতে বরং তেল ছাড়া যদি সেঁকে নিই তাহলে কিন্তু অতটা শরীরটা খারাপ করে না। তো যাই হোক একদিন রুটি একদিন পরোটা এইভাবে করে দিই, কারণ বাবুর বাবার তো অত ঝামেলা নেই, যেটাই দেবো সেটাই নিয়ে যাবে। রুটি পরোটা নিয়ে যেতে বেশি পছন্দ করে, কখনো কখনো চিড়ে পোলাও দিই, সুজির পোলাও, কোনো দিন আপ্পে এগুলো দিই। তবে আজকে একটুখানি রুটি দিচ্ছি, ভেবেছিলাম বাবুকেও পরোটা দেবো, তো বাবু যেহেতু নেবো না বললো, তার জন্য একটু কেক ছিল এইসব ছিল সেসব দিয়ে দিয়েছি। আর একটুখানি লাউ পোস্ত করেছিলাম, ওর বাবা পোস্ত কুমড়ো তরকারি এইসবগুলো নিয়ে তরকারি মানে রুটিটা নিয়ে যেতে পছন্দ করে। আর আমারও দেখেছি সকালবেলাতে তো একা হাতে পাঁচ রকম তরকারি করা সম্ভব হয় না, তাই যেটা ভাতের জন্য করি, যেটা দেখি বাবুর বাবা খেতেও পছন্দ করে রুটির সঙ্গে, সেটাই টিফিনে দিয়ে দিই, সেটাই দিয়ে দিলাম। মানে এই লাউ পোস্তটা দিয়ে দিলাম, আলু দিয়েছি একটু লাউ পোস্ততে, লাউ পোস্তর সঙ্গে রুটিটা দিয়ে দিলাম। ব্যাস বাবুর বাবা টিফিনটাও রেডি হয়ে গেছে। নটা ওদিকে বাজেনি এখনও, নটা বাজতে পাঁচ। এদিকে ভাতটাও দিয়ে দিচ্ছি। বাবু এদিকে ড্রেস পরছে, ওকে বললাম ড্রেসটা পরে নে, ওর এখনও পনেরো মিনিট পর বাস আসবে, মানে নটা পঁয়তাল্লিশে বাসটা আসবে।
আগে সাড়ে নটায় আসতো, এখন পঁয়তাল্লিশে আসবে, কারণ কি না পরীক্ষা কদিন পনেরো মিনিট পর আসবে। আবার ঢুকবে যখন আগে সাড়ে চারটে ঢুকতো, এখন ঢুকবে তোমার ওই মোটামুটি ওই পৌনে তিনটে তিনটের মধ্যে ঢুকে যাবে। এখন দেখো ওই নটা পাঁচ এরকম বাজবে কি নটা বাজবে। আর বাবুর ভাতের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, মুগের ডাল করেছি, পেঁপে ভাজা, লাউ পোস্ত আর মাছ ভাজা। বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুর বাবাও রেডি হয়ে গেছে, বাবুর বাবাও দিকে রেডি হচ্ছে। আর বাবু এদিকে ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছে, কারণ বাংলাটাতে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। তুমি দেখলে অবাক হয়ে যাবে বাবুর। আর খালি বলে আমি সব ভুলে যাবো বাংলা, আমি সব ভুলে যাবো, মানে বাংলা বলতেও খুব অসুবিধা, ওই জন্য দেখবে খুব কথা কম বলেও, বাংলাটা মানে খুঁজে পায় না। তো আমি যখন বক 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 করি না, এক এক সময় আমার ভিডিওগুলো যখন দেখে ও নিজেই খানিকক্ষণ বলে তুমি এত কথা পেলে কোথা থেকে, আমরা আমি বক বক করতে ভালোবাসি তাই। তো চলো ওরা দুজন এবার বেরিয়ে যাচ্ছে, ওরা স্কুল চলে যাবে, তারপর নিজের জন্য একটু কিছু বানিয়ে খাবো, কারণ অনেকদিন পর মানে একটুখানি বাবু কয়েকদিন বাড়িতে ছিল, তাহলে ওর পিছনেই সময়টা চলে যাচ্ছিলো, ওর পড়া ধরা, ওর কাছে বসে থাকা, নাহলে দেখবো হাঁ করে জানলা দিকে বসে আছে। তাই কখনো শর্ট কোশ্চেনগুলো ধরা এইসব করছিলাম। তারপরে টুকটাক বাবুর জন্য দুপুরবেলা তো রান্না করতে হচ্ছিলো দুবার করে। আজকে যেহেতু বাবু ভাত খেয়ে গেলো, এসে যদি ভাত খায় তো খাবে, আর নাহলে কিছু টিফিন বানিয়ে দেবো। তবে তিনটের সময় বাড়ি আসবে তো দুটি ভাতই দিয়ে দেবো ভাবছি, একবারই ভাতের চালটা নিয়েছি আর একটা তরকারি পরে করে দেবো। নিজের জন্য ওরা চলে গেলো, তারপর নিজের জন্য একটা ওই যে রুটি করেছিলাম ওর বাবুর বাবার জন্য, তা আমার জন্য একটা এক্সট্রা রুটি করেছিলাম, আমার জন্য করিনি, করেছিলাম বাবুর জন্য। তা বাবু কখন এসে খাবে না খাবে, আমার আজকে মুড়ি খেতে ইচ্ছা করলো না, কয়েকদিন তো শরীরটা একটুখানি খারাপ করছে, তার জন্য একটা ডিমটা গোলমরিচ গুঁড়ো লবণ দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়ে একটা রুটি দিয়ে একটুখানি ভেতরে শসা প্যারি প্যারি মশলা আর একটা কলা ছিল কাঁঠালি কলা, ব্যাস এই দিয়ে আজকে টিফিনটা মানে ব্রেকফাস্টটা আমার হয়ে যাবে। অনেক দিন পর আমি একটুখানি রেস্ট পেলাম, যাকে বলে সকালবেলায় উঠে এরকম একটুখানি রেস্ট পেলাম খাওয়া দাওয়া করতে। টিভি দেখতে দেখতে খাওয়া করতে করতেই এবার এদিকে বাবু চলে এসেছে, এখন মোটামুটি তিনটে বাজছে। এসেই আমাকে বলছে আগে দুটো বিস্কুট দাও। মানে হঠাৎ করে দুটো বিস্কুট চাইছে, কি ব্যাপার হলো? বলছি না এসেছে কুকুরটা এসেছে, মানে ওই যে ওই রাস্তার একটা কুকুরের কাছে প্রত্যেক দিন যখন স্কুল থেকে ফিরে ওর পিছু পিছু চলে আসবে, ওর বাবা যখন মোটর সাইকেল নিয়ে স্কুল থেকে ফিরবে তখন চলে আসবে, জানে দুজনেই খেতে দেয়। আর আমি মাঝে মাঝে ভাত কাঁটা মাছের কাঁটা এগুলো যদি থাকে তখন ওই সাইডটাতে নামিয়ে দিই। আর তাই জন্য এ যখনই আসবে বাবুকে যখনই দেবে দূর থেকে, বাবু বলছে মা ওই দিকটা চলে গেলেও চলে আসে। তাহলে আজকে ব্লগটা এখানে সাথে বাই।